Hello guys, I am moumitamaity official, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog ভিডিওর সাথে নিয়ে, তো ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা বাবা বাজার থেকে এই মাছটা নিয়ে আসলো, আর এই মাছটার নাম আমি জানি না, আর এই মাছটা আমি এর আগে কখনো খাইনি। সো গাইস, এই মাছটার নাম আমি বাবাকে জিজ্ঞাসা করতে বাবা বলে মাছটার নাম ভাজা তারুই, আর একটা নাম আছে বাবা সেটা মনে নেই। তো এই ভাজা তারুই মাছের আজকের আমি
কারি করব।
তো গাইস, তার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো কাটা আর পেঁয়াজ কাটা, আদা রসুন নিয়ে আমি মিক্সারে মিক্সড করে নেব। আর সেই জন্য আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, আর এখন আমি মিক্সড করে নিচ্ছি।
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। তো এখন আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানটায় আমি মাছটা কাট করে নিচ্ছি, কারণ মাছটা কাট করলে মশলাগুলো ভিতরে ঢুকলে খেতে আরও টেস্টি হবে। তো আমার কাটিং করা হয়ে গেছে। আর এবার আমি এই যে বাটিতে আদা রসুন পেঁয়াজ টমেটো বাটাটা রেখেছিলাম, তার মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা এসব দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এখন আমি মাছের গায়ে দিয়ে দেবো। আর বন্ধুরা, শুধু মাছের গায়ে মাখালে হবে না, মাছের পেটে কাট করা জায়গাগুলো মশলাগুলো ভালো করে মাখাতে হবে, কারণ মশলাগুলো যত বেশি মাছের ভিতরে মানে গায়ে পেটে ঢুকবে তত বেশি টেস্ট হবে খেতে। আর মশলা মাখাতে মাখাতে আমি ততক্ষণ তোমাদের কাছে একটা গল্প শেয়ার করি। বন্ধুরা, এই মাছটা আমি এর আগে কখনো খাইনি, ইনফ্যাক্ট আমি রূপচাঁদ মাছ খাই না, কিন্তু এই মাছটা আমার কিছুটা রূপচাঁদ মাছ কিংবা পমফ্রেট মাছের মতো লাগছে। আমি কিন্তু পমফ্রেট মাছ খাই, কিন্তু রূপচাঁদ মাছ খাই না। আর তোমাদের এই মাছটা কার কেমন লাগছে দেখতে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই মাছটা আমি আধ ঘন্টা এখন রেখে দেবো চাপা দিয়ে। আধ ঘন্টা পর আমি মাছের ঢাকনাটা খুলে তারপর এই মাছে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা এবার আমি দশ মিনিট দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে আমি মাছটাকে কারি করব। দশ মিনিট হয়ে গেছে, তাই জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে ফ্রাইং প্যানটা বসিয়ে তার মধ্যে তেল ঢেলে দিয়েছি। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, যার জন্য ধোঁয়া উঠছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছটা। তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটাকে এখন আমি ফ্রাই। আর দেখো বন্ধুরা, মাছটা আমি কড়াইতে দিতে কেমন আওয়াজ হচ্ছে। তো এভাবে মাছটাকে কারি করে নিতে হবে ভালো করে, তেলটা একটু গরম হলে, না হলে মাছটা একটু লেগে লেগে যাবে। তো এখন আমি একটু মাছটাকে উল্টিয়ে নিচ্ছি। তোমরাও এরকম মানে এক পাশটা ভাজা হয়ে গেলে আরেকটা পাশ ভালো করে উল্টিয়ে ভেজে নেবে। তো এইভাবে মাছের কারিটা করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমার মাছের কারি করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে প্লেটে সাজিয়ে তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই ভাজা তারুই মাছের কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর তোমরা চাইলেও একবার ট্রাই করে দেখতে পারো। আর বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি তোমরা যদি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, thank you for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো vlog ভিডিওর সাথে নিয়ে। টাটা।